আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কামিজটি সেলাই করে দেখাবো। এর আগে আমি কামিজটি কিভাবে কাটতে হবে তার ভিডিও দিয়েছিলাম, যদি দেখতে চান উপরে আই বাটনে লিঙ্ক পাবেন, দেখে নিতে পারেন। তো এটা হচ্ছে কামিজের পিছনে পার্ট, এটাকে আমি দুই ভাঁজ করে নিয়েছি।
আর এখানে যে গলাটা তৈরি করেছি এটাকে আপনার দুইটা ভাঁজ করে নিতে হবে। এভাবে করে নিয়ে তারপর আপনার মাঝখানে এভাবে করে আঙুল দিয়ে চাপ দিয়ে দিতে হবে। দেওয়ার পর এটাকে আমি মাঝ বরাবর একটা কোনা কাটবো এবং বডির কাপড়ের মাঝ বরাবর আমি একটা কোনা কাটবো। কাটার পর এটাকে সোজা করে নিব। নেয়ার পর এই যে গলাটা যে তৈরি করেছি এটাকে আপনার এই বরাবর এভাবে করে রাখবো এবং নিচে যে ভাঁজটা আছে দুইটা ভাঁজ যেন সমান থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তা আমি এই বরাবর একটা পিন আটকে নিচ্ছি এবং এই সাইডেও আমি একটা পিন আটকে নিচ্ছি। তো এখন আমি এই সাইড থেকে সেলাইটা করব, যেখানে বক্রমটা আছে ঠিক তার সাইড থেকে সেলাইটা করা লাগবে। তো এবার আমি পিনগুলো খুলে ফেলবো, পিনগুলোর আর দরকার নেই। তো এখন আমি যেখানে সেলাই করেছি তার সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে বাকিটা কেটে ফেলবো। এরপর যেখানে আমি সেলাই করেছি তার সাইডে এভাবে করে একটু কেটে দিতে হবে, তাহলে আপনার রাউন্ড শেপটা ভালো মতো আসবে। তো কাটা হয়ে গেছে। এরপর এই পট্টির কাপড়টা ডান দিকে নিতে হবে এবং আঙ্গুলের মাথা দিয়ে এভাবে করে একটু চাপ দিয়ে দিব, তাহলে আপনার সেলাই করতে সুবিধা হবে। তো এখন এই পট্টির কাপড়ের উপর আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেছে। এরপর এখানে যে টেকিনের মাপটা দিয়েছিলাম এই টেকিনগুলো আপনার সেলাই করা লাগবে। একটা পাশ এভাবে ধরতে হবে আর একটা পাশ আপনার এভাবে ধরা লাগবে। ধরে দাগ থেকে নিয়েও সেলাইটা করব। এই টেকিনটা কিন্তু আপনার সুন্দর মতো করে হওয়া লাগবে, মানে পারফেক্টভাবে যেই নিয়মটা, মাঝখানে আপনার একটু ছড়ানো থাকবে এবং দুইটা পাশ আপনার এইভাবে করে লাগানো থাকবে। আমরা যেভাবে ব্লাউজের মধ্যে আপনার টেকিনগুলো সেলাই করি সেম একই রকমভাবে এই টেকিনটা আপনার যদি পারফেক্ট মতো হয় তাহলে কিন্তু আপনার জামাটা দেখতে ভালো লাগবে আর পরেও আরাম পাবেন। এরপর আরও একটা সাইডের টেকিনটা দিয়ে নিচ্ছি।
দুই পাশে টেকিন দেওয়া হয়ে গেছে। তো এভাবে করে বডির সামনের পার্টে টেকিন প্লাস গলাটা আমি বসিয়ে নিব। তো বডির সামনের পার্টে গলার মধ্যে আমি ডিজাইন তৈরি করেছি, এটার ভিডিওটা আমি দিয়েছি, যদি শিখতে চান উপরে আই বাটনে লিঙ্ক আছে, দেখে নিতে পারেন। তো এটার মধ্যে আমি গলা প্রস্তুত করে নিয়েছি, প্লাস এই টেকিনটা যে দিতে হবে সেটাও রেডি করে নিয়েছি। এখন আমি কাঁধের জয়েন্টটা দিব। মানে এটা কিন্তু এভাবে করে নিতে হবে। কাঁধের জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এবার আমি বডির যে সাইড, দুইটা সাইড জয়েন্ট দিয়ে নিব।
দেরি আছে।
না
সেকশনে না হলে।
তো সেলাই করা হয়ে গেছে, সেলাইটা আমি ডাবল ভাবে দিয়ে দিব। তো এখন আমি সাইড ফাড়ার সেলাইটা করব। তো সাইড ফাড়া যে আমি যে কোমর বরাবর মানে মাজা বরাবর যে সেলাইটা দিয়েছি, এখান থেকে আপনার এটাকে এভাবে করে ভাঁজ করে নিতে হবে। এভাবে করে ভাঁজ করে আঙ্গুল দিয়ে এভাবে করে চাপ দিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটা আয়রন করে নিতে পারেন। তো যারা একেবারে নতুন আছেন আপনারা কিন্তু অবশ্যই আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করে আপনারা সেলাইটা করবেন। আর যদি এটা টেনে টেনে সেলাই করেন তাহলে কিন্তু আপনার এই সাইডটা আপনার বড় হয়ে যাবে। তো এটা মানে টানা যাবে না, সেইটা মনে রেখেই আপনাদের সেলাই করা লাগবে। তো ওই যে এই পার্টটা যেভাবে করে আমি ভাঁজ করলাম, নিচের পার্টটাও সেম একই রকমভাবে রেখে ভাঁজ করে নিব। তাহলে আর একটা পার্ট আপনার বড় আরেকটা পার্ট ছোট এরকম হবে না। যদি টানেন তাহলে কিন্তু বড় হয়ে যাবে। দুইটা পার্ট আমার সমানভাবে আছে, যে খেয়াল করলে বুঝতে পারবেন একেবারে উপর পর্যন্ত সেম মাপ। তো এখন আমি এটা সাইড ফাড়ার সেলাইটা করছি। তো কোনার মতো যাতে বের না হয়ে আস থাকে, মানে এটাকে এভাবে করে নিব। নেয়ার পর এটাকে এভাবে করে একটা ভাঁজ করব, ভাঁজ করার পর এভাবে করে নিব। যেহেতু আমি নিচের যে অংশটা এটা আমি সোজা রেখেছি, যার কারণে আপনার এভাবে করে ভাঁজ না করে নিলে আপনার কোনা বের হয়ে থাকবে।
তো একটা সাইডের আমার সাইড ফাড়া সেলাই কিন্তু করা হয়ে গেছে। আমার কিন্তু দোনোটা পাশ আপনার সমানভাবে আছে, যদি খেয়াল করেন এখানে কিন্তু কোনো কোনা এগুলো বের হয়নি, একেবারে সুন্দর মতো আসছে। তো এরকমভাবে আরও একটা সাইডে মানে ফাড়া আমি সেলাই করে নিব। তো সাইডের কোনার অংশটা যাতে বের না হয়ে থাকে, তো এটাকে এভাবে করে ভাঁজ করে দিলে ভালো, এই যে এই অংশটা। তো এখন আমি সোজা পাটের দিকে একেবারে সাইডে মানে টোটাল রাউন্ডটার মধ্যে আমি সেলাই করে নিব। সাইড ফাড়া সেলাই প্লাস নিচের যে ঘেরটা আছে টোটালটাতে আপনার সাইডে এভাবে করে সেলাই করে দিতে হবে। তো সাইডের এই সেলাইগুলো আমার দেওয়া হয়ে গেছে। তো এখন আমি হাতার সেলাইটা করব এবং হাতার জয়েন্টটা বডির সাথে কিভাবে দিব সেটি দেখাবো। তো প্রথমে ভেবেছিলাম যে মানে এই নিচের অংশটা সেলাই করব না, তা এখন আমি এটা সেলাই করে দিচ্ছি। তা আপনারা চাইলে এটা সেলাই না করলেও পারেন, আমি এটা একটু সেলাই করে দিব। প্রথমে ভেবেছিলাম যে দিব না। তো এই হাতার কাপড়টাও সেম একই রকমভাবে ভাঁজ করে নিয়ে সেলাই করে ফেলবো।
তো সেলাই করা হয়ে গেছে। তো সাইডে, একেবারে সাইডে আমি আরও একটা সেলাই দিয়ে দিব। তো দুইটা হাতা আমার সেলাই করা হয়ে গেছে। তো এখন এই হাতার এই কাপড়টাকে উল্টা করে নিব এবং হাতার যে মুহুরির মাপ সে অনুযায়ী আমি সেলাই করে নিব। তো এখন আমি এই হাতা বডির সাথে কিভাবে জয়েন দিব সেটি দেখাচ্ছি। তো আমি এই হাতাটা যখন কেটেছিলাম তখন কিন্তু তালপাট যে কাটতে হয় সেটা কিন্তু কাটিনি, জাস্ট বডির যে সামনের পার্ট সেটার তালপাটটা কেটেছিলাম। তো আমি হাতার জয়েন্ট দেওয়ার সময়, মানে বডির সাথে জয়েন্ট দেওয়ার সময় এই তালপাটটা কাটবো। তো আপনারা এইভাবে করে মানে যে পাশে আপনার হাতা লাগাতে হবে সেই অনুযায়ী এভাবে করে মানে হাতা রাখবেন, তারপর আপনারা তালপাটের অংশটা কাটবেন। তো এখানে যে তালপাটের অংশটা এই যে এভাবে করে আমি এঁকে দিচ্ছি। এখন এই অনুযায়ী আমি তালপাটের অংশটা কেটে ফেলবো, যে দাগটা দিয়েছি। তো এখন আমি হাতার জয়েন্টটা দিব। এই যে দুইটা পাশের যে জয়েন্ট দুটোটা আপনার একসাথে রাখতে হবে, এভাবে করে রাখবো। রাখার পর কাপড়টা এই যে এভাবে করে নিব। নেয়ার পর বডির কাপড় এভাবে করে ভাঁজ করে দেওয়া লাগবে এবং হাতার যে কাপড় সেটা এভাবে করে ভাঁজ করে দিতে হবে। দেওয়ার পর এখন আমি সেলাই করে নিব। এবং কাঁধের যে সেলাইটা আছে এটা আপনার মানে বডির পিছনের দিকে রাখতে হবে, এটা খেয়াল রাখতে হবে। তো সেলাই করা হয়ে গেছে। এই সেলাইটা আমি ডাবলভাবে দিয়ে দিব। তো হাতার জয়েন্টটা আমার দেওয়া হয়ে গেছে, এই যে এরকমভাবে থাকবে। এই যে এরকমভাবে থাকবে হাতার জয়েন্টটা। তো এরকমভাবে আমি আরও একটা হাতার জয়েন্ট দিয়ে নিব। তো আমি আরও একটি হাতা লাগিয়ে নিয়েছি, আর এরই সাথে কিন্তু আমার এই কামিজটি সেলাই করা হয়ে গেছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, কোথাও যদি বুঝতে আপনাদের সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।